<laughs>
এবং আমাদের চলছে খিচুড়ি পিকনিক। দুপুরবেলা, এই শীতের দুপুরে গরম গরম খিচুড়ির সাথে পাঁপড়, বেগুন ভাজা,
নিরামিষ সবজি,
নিরামিষ সবজি, সঙ্গে অমলেট,
আবার লঙ্কাও আছে গো।
আবার লঙ্কাও আছে।
হ্যাঁ, সবই আছে।
খিচুড়ি কেমন হয়েছে?
দারুণ।
দারুণ দারুণ দারুণ।
দারুণ খিচুড়ি হয়েছে।
সকালের দিকে এত ঠান্ডা, এত কুয়াশা ছিল যে এখন হাফ বেলা থেকে রোদটা শুরু হলো, তো যার জন্য ছাদে আসলাম।
মানে এই কিছুক্ষণ আগে মানে রোদটা দেখা দিল, সূর্যের দেখা আর কিছুক্ষণ আগেই মিলল।
হ্যাঁ হ্যাঁ,
আর এতক্ষণ তো ভীষণই কুয়াশা ছিল,
4 দিন 5 দিন হয়ে গেল ভীষণ কুয়াশা।
ওইভাবেই খিচুড়ি।
আমি তো ভাবতেই পারিনি যে আজকে ছাদে আসতে পারবো,
হুম।
কারণ এত ঠান্ডা ছিল। আমরা তো দুদিন ঘরেই ছিলাম। এখন রোদটা আসাতে আমরা প্ল্যান করলাম যে আমরা খিচুড়ি যেটা রান্না করেছি সেটা এই ছাদে বসেই খাওয়া যাবে, রোদের আমেজ নিতে নিতে।
চলো সামনে আনো।
আর দারুণ টেস্ট হয়েছে গো।
তো thank you বন্ধুরা।
তোমার কিছু লাগলে আমার এই পাশ থেকে নিও। মা, আমার কাছ
হুম।
এখন তাহলে খাওয়া দাওয়াটা শুরু করে নিই আমি, ওরা তো অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া।
থেকে নিও। <laughs>
টাটা।
মধ্যে পাতাগুলো দেখাচ্ছি।